হ্যালো এভরিওয়ান, আজকের সেশনে একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে হাজির হয়েছি, কিন্তু টপিকটা খুবই ইন্টারেস্টিং। সেটা হলো look, look like, smell, smell like, sound, sound like, taste, taste like, feel, feel like বা Act, Act like. অর্থাৎ কোনো একটা ভার্বের সঙ্গে যখন আমরা লাইক এই শব্দটা জুড়ে দিচ্ছি তখন এর মানে কি, আমরা কোথায় ব্যবহার করব। এই সেশনটা আলোচনা করা হয়েছিল এরকম কিছু সেন্টেন্স নিয়ে, যেটা খুবই সংক্ষেপে আলোচনা করা হয়েছিল। আজকে আমরা ডিটেলস আলোচনা করব এগুলোর মধ্যে পার্থক্য কোথায়, কোথায় আমরা ব্যবহার করি। চলুন তাহলে আজকে সেশনটা দেরি না করে এক্ষুনি শুরু করা যাক। শুধুমাত্র এই পাঁচটা ভার্ব নয়, আমরা প্রায় সব ভার্বগুলোর সঙ্গে যদি লাইক জুড়ে দিই তাহলে মানেটা আলাদা হয়ে যাবে। যেমন act, act like, move, move like, run, run like, fly, fly like, cry, cry like. তাহলে লাইক এই শব্দটার মানে কি এবং এই শব্দটা যখন আমরা কোনো ভার্বের সঙ্গে জুড়ে দিচ্ছি তখন এর মানে কি দাঁড়াচ্ছে, কোথায় ব্যবহার করব। ভার্ব প্লাস লাইক, একটা ভার্ব থাকবে, তারপরে যখন লাইক শব্দটা আমরা জুড়ে দিচ্ছি। This structure is commonly used when a comparison is needed. যখন তুলনা করা হয় বা তুলনার ক্ষেত্রে, তার থেকেও আমরা যখন বলি যে একটা জিনিসের সাথে অন্য একটা জিনিস বা বস্তুর যখন সাদৃশ্য বোঝানো হয়, যেমন যদি এরকম একটা সেন্টেন্স বলি যে তখন আমার এমন মনে হচ্ছিল যে আমি নরকে বাস করছি, তাহলে এই যে বাস করা, এই যে অনুভূতিটা, এই অনুভূতিটা যখন আমরা যে সিচুয়েশনে থাকছি সেই অনুভূতি সেই নরকের মতো মনে হচ্ছে, এই যে মনে হওয়া অনুভূতি, এর ক্ষেত্রে আমরা বোঝাতে গেলে লাইক শব্দটি ব্যবহার করি। It is most frequently seen with sensory or experiential verbs. অর্থাৎ সংবেদনশীল যে বস্তু ভার্বগুলো হয় সেক্ষেত্রে আমরা বিশেষ করে লাইক শব্দটা ব্যবহার করি সেই ভার্বগুলোর সঙ্গে, যেমন look, smell, sound, feel, taste, এই ভার্বগুলোর সঙ্গে। However, in specific context many other verbs can also pair with like. তাছাড়া এরকম অনেক ভার্ব আছে, এরকম অনেক কনটেক্সট আছে যেখানে লাইক ব্যবহার করা হয় ভার্বের সঙ্গে, especially when speaking metaphorically or to describe similarities in actions or qualities. বিশেষ করে যখন দুটি বস্তুর মধ্যে সিমিলারিটি বোঝানো হয়, সাদৃশ্য কোথায় সেটা বোঝানো হয়, তুলনা করা হয়, সেক্ষেত্রে আমরা লাইক শব্দটি ব্যবহার করি। এবং ভার্বের সঙ্গে যখন আমরা লাইক শব্দটা জুড়ে দিই তখন শুধু এই নয় যে সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রেই হয়, এটা যে কোনো টেন্সের ক্ষেত্রেই হতে পারে, সিম্পল প্রেজেন্ট, পাস্ট, ফিউচার বা present perfect continuous, perfect continuous বা past perfect continuous, perfect continuous, সব ধরনের টেন্সের ক্ষেত্রে কিন্তু আমরা এই ধরনের বাক্য গঠন করতে পারি। তাহলে সেন্টেন্স কিছু আমরা দেখে নিই, ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। তাহলে প্রথম ভার্ব আছে কি লুক। লুক কেবলমাত্র দেখতে কেমন তা বোঝায়।
যেমন you look happy today, তোমাকে আজকে খুশি দেখাচ্ছে। The sky looks clear, আকাশ পরিষ্কার দেখাচ্ছে। কিন্তু লুক ভার্বটির সাথে যখন আমরা লাইক শব্দটি জুড়ে দেবো তখন মানে হবে কারো বা কোনো কিছুর মতো দেখতে, অর্থাৎ একটি বস্তু অন্য বস্তুর মতো যখন দেখতে হবে বা একজন ব্যক্তি অন্য ব্যক্তির মতো যখন দেখতে হবে তখন আমরা লাইক শব্দটি জুড়ে দেবো তুলনা করার ক্ষেত্রে বা বলতে পারি সাদৃশ্য বোঝাতে। যেমন he looks like a movie star, তাকে মুভি স্টারের মতো দেখতে। তাহলে সে এবং মুভি স্টার দুজন যে একই রকম দেখতে সেটা বোঝানোর ক্ষেত্রে আমরা লাইক শব্দটা এখানে ব্যবহার করেছি। যেমন you look like your mother, তোমাকে তোমার মায়ের মতো দেখতে। তাহলে সে কার মতো দেখতে? মায়ের মতো। এই যে সাদৃশ্য বোঝানোর ক্ষেত্রে আমরা লাইক শব্দটা জুড়ে দিয়েছি। The building is looking like a castle, বিল্ডিংটা কার মতো দেখতে লাগছে না একটা ক্যাসেলের মতো দেখতে লাগছে। এখানে বিল্ডিংটা কার মতো দেখতে লাগছে সেটা সাদৃশ্য বোঝাতে আমরা লাইক শব্দটা জুড়ে দিয়েছি। এটা কিন্তু কন্টিনিউয়াস টেন্স হয়েছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। পরের শব্দটি স্মেল, শুধু গন্ধ সম্পর্কে বলা হয় এখানে। যেমন the flowers smell fresh, কিন্তু স্মেলের পরে যখন লাইক শব্দটি ব্যবহার করব তখন গন্ধটা অন্য কিছুর মতো সেটা বোঝাবে। যেমন একটা গন্ধ পাচ্ছি, সেই গন্ধটা অন্য কোন গন্ধের মতো লাগছে সেটা বোঝানোর ক্ষেত্রে আমরা স্মেলের পরে লাইক শব্দটি ব্যবহার করব। যেমন it will have smells like stale food, তাহলে এর স্মেলটা কেমন, এই গন্ধটা কেমন হচ্ছে, কিসের মতো গন্ধ মনে হবে না বাসি খাবারের মতো। Will have যেটা ফিউচারের কথা বলছে। The room was smelling like fresh flowers, তাহলে রুমটা কিসের মতো গন্ধ, রুমে কিসের মতো গন্ধ আসছে না ফ্রেশ ফ্লাওয়ারের মতো। It smells like rain outside, কিসের গন্ধ আসছে, মনে হচ্ছে যে বাইরে বৃষ্টি হচ্ছে এরকম গন্ধ আসছে। তাহলে এখানে ইটের সাথে রেন এটার তুলনা করা হচ্ছে, সাদৃশ্য বোঝানো হয়েছে লাইক শব্দটির দ্বারা। পরে সাউন্ড, কোন শব্দ কেমন শোনা যাচ্ছে সেটা বোঝাতে শুধুমাত্র সাউন্ড শব্দটি ব্যবহার করা হয়। Your voice sound soft, তোমার ভয়েস কিসের মতো শোনায় না সফট। কিন্তু সাউন্ডের পরে যখন লাইক বসবে তখন শব্দটা অন্য কিছু বা কারো মতো শোনাচ্ছে, তখন সেই পার্টিকুলার শব্দটা কেমন তা নয়, সেই শব্দটা অন্য কোন শব্দের মতো শোনাচ্ছে সেটার ক্ষেত্রে আমরা লাইক শব্দটা জুড়ে দেব। It sounds like thunder.
এই শব্দটা কিসের মতো শোনাচ্ছে? থান্ডারের মতো, বজ্রপাতের মতো। Her laugh sounds like a bell, তার হাসি কিসের মতো শোনায়? তার হাসি শোনাচ্ছে ঘন্টা ধ্বনির মতো। এক্ষেত্রে লাইক শব্দটি ব্যবহার করা হয়েছে। ফিল, ফিল সরাসরি শারীরিক আবেগ, অনুভূতি এগুলো প্রকাশ করে, অর্থাৎ আমরা কি অনুভব করছি সেটা ফিল শব্দটা দ্বারা বোঝানো হয়। কিন্তু ফিলের পরে যখন লাইক হবে, কোনো কিছু বা অনুভূতির সাথে তুলনা করা বোঝাবে, কোনো কিছু করার ইচ্ছা বা ঝোঁকও বোঝাবে। এটা নিয়ে আলোচনা করবো না। ফিল লাইক যখন আমার করতে ইচ্ছা করছে, ঘুমোতে ইচ্ছা করছে, আমার খেতে ইচ্ছা করছে, সেক্ষেত্রে ফিল লাইক শব্দটি ব্যবহার করা হয়, সেটা নিয়ে আলোচনা করা হয়েছে, সেটা নিয়ে আলোচনা করছি না সেই কারণে। কিন্তু ফিল লাইক যখন বলবো তখন কোনো কিছু বা অনুভূতির সাথে তুলনা করা এটাও বোঝায়। যেমন it feels like leather, এটা কেমন অনুভব হচ্ছে না চামড়ার মতো অনুভব হচ্ছে। I was feeling like I was dreaming, আমার কেমন অনুভূতি হচ্ছিল, অনুভব করছিলাম আমি যেন আমি স্বপ্ন দেখছিলাম। তাহলে সেই অনুভূতিটা কিসের মতো হচ্ছিল? যেন স্বপ্ন দেখছিলাম, স্বপ্নের মতো অনুভূতি হচ্ছিল, সেই কারণে লাইক শব্দটি ব্যবহার করা হয়েছে। I felt like I had been in hell, আমি কিসের মতো অনুভব করছিলাম? মনে হচ্ছিল আমি নরকে আছি। তাহলে ওই যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে আমি কি অনুভব করছিলাম সেটা নরকের মতো মনে হচ্ছিল, সেক্ষেত্রে ফিল শব্দটি ব্যবহার করা হয়েছে, তার সাথে লাইক জুড়ে দেওয়া হয়েছে। আর একটা টেস্ট, সাধারণত কোনো খাবারের স্বাদ কেমন তা বোঝায় taste. The coffee taste bitter, the water taste fresh. কিন্তু টেস্টের পরে লাইক শব্দটি আসবে অন্য কোনো বস্তুর সাথে তুলনা করলে, অর্থাৎ একটা খাবার, একটা খাবারের স্বাদ অন্য কোন খাবারের স্বাদের মতো লাগছে সেটা তুলনা করার ক্ষেত্রে সাদৃশ্য বোঝাতে টেস্ট লাইক আমরা বলবো। The juice taste like orange, জুসটার স্বাদ কেমন? অরেঞ্জের মতো লাগছে। It is tasting like chocolate, এর স্বাদটা কেমন লাগছে? চকলেটের মতো। The soup had tasted like chicken before I added salt, আমি সল্ট এতে যোগ করার আগে স্যুপটা কেমন স্বাদ লাগছিল? স্যুপটা না চিকেনের মতো স্বাদ লাগছিল। তাহলে এখানে দুটো বস্তুর, একটা বস্তুর সাথে অন্য বস্তুর সাদৃশ্য বোঝানো হয়েছে। এবার আসি অন্য কিছু ভার্ব নিয়ে। সাধারণত এইরকম কোনো কিছু আবেগ, অনুভূতি, বৈশিষ্ট্য বা কার্যকলাপ যে ভার্বগুলো দ্বারা বোঝায় সেই ভার্বগুলোর পরে আমরা লাইক ব্যবহার করতে পারি। লাইক শব্দটি Act like, অ্যাক্ট অর্থাৎ আমরা জানি বিহেভ করা বা আচরণ করা, কিন্তু Act like মানে আচরণ কিসের মতো, যে আচরণটা করছে সেটা কিসের মতো দেখাচ্ছে, সেক্ষেত্রে আমরা Act like বলবো। He has been acting like he is the boss all day, সে এমন আচরণ করছে, এমন ব্যবহার করছে যেন সে কি বস, পুরো দিন সে এমন আচরণ করছে যেন সে বস। তাহলে সে বসের মতো আচরণ করছে, সেক্ষেত্রে লাইক শব্দটি ব্যবহার করা হয়েছে। He acts like he owns the place, সে এমন ব্যবহার করে, এমন আচরণ করে যেন এই জায়গাটা তার। Move like, মুভ মানে কি? চলাফেরা করা, কিন্তু মুভের পরে যখন লাইক শব্দটা জুড়ে দেবো তখন চলাফেরা কিসের মতো সেটা বোঝায়। যেমন she moves like a dancer, সে চলাফেরা করে যেন ডান্সারের মতো। He moved like he is in a hurry, সে এমন ভাবে চলাফেরা করছিল, এমন ভাবে যাচ্ছিল যেন তার খুব তাড়া আছে, সেক্ষেত্রে move like. Run like, run মানে কি? দৌড়ানো, কিন্তু Run like মানে দৌড়ানো কিসের মতো, কিসের মতো দৌড়াচ্ছে বা কিসের মতো দৌড়ায় তুলনা করার ক্ষেত্রে he runs like the wind, সে দৌড়ায় বাতাসের মতো, তাহলে তার দৌড়ানো বাতাসের সাথে তুলনা করা হচ্ছে। By the time help arrives, অর্থাৎ সাহায্য পৌঁছানোর আগে we will have run like we have never run before, আমাদের এমন ভাবে দৌড়াতে হবে যাতে আমরা আগে কোনোদিন এইভাবে দৌড়াইনি। তাহলে একটা রান এখন যেরকম দৌড়াবে, আগে দৌড়ায়নি কোনোদিন, সেটার সাথে তুলনা করা হচ্ছে। ফ্লাই লাইক ওড়ার ধরন বোঝায়, ফ্লাই মানে ওরা, কিন্তু ফ্লাই পরে যখন লাইক বসাবো তখন কেমন, কার মতো ওড়ে সেটা বোঝায়। The bird flies like an arrow, bird কিসের মতো উড়ছে? ওড়ে অ্যারোর মতো, তীরের মতো। The plane flies like a rocket, plane কিসের মতো ওড়ে? রকেটের মতো ওড়ে, তাহলে রকেটের সাথে প্লেনের তুলনা করা হচ্ছে। ক্রাই লাইক, ক্রাই মানে কি? কান্না, কিন্তু ক্রাই পরে যখন লাইক শব্দটি জুড়ে দেওয়া হবে তখন কান্নার ধরন বোঝায়, অর্থাৎ কার মতো কাঁদছে সেটা। She cried like a baby, সে বাচ্চার মতো কাঁদছিল, তাহলে সে যেরকম করে কাঁদছিল সেটা মনে হচ্ছিল বাচ্চার মতো, বাচ্চা যেরকম কাঁদে তাহলে তার কান্নাটা বাচ্চার কান্নার সঙ্গে তুলনা করা হচ্ছে। He is crying like he has lost everything, সে এমন করে কাঁদছে যেন সে সব হারিয়ে ফেলেছে। তাহলে সব হারিয়ে ফেললে মানুষ যেভাবে কাঁদে তার কান্নাটা তুলনা করা হচ্ছে সেইভাবে। এছাড়া shake like, laugh like, jump like, devour like, big bite, এখানে বিগ বাইট নয় বাইট লাইক হবে, লাফ লাইক। যেমন he laughs like a monster, সে হাসে কার মতো? মনস্টারের মতো, অর্থাৎ মনস্টার যেরকম হাসে তার হাসিটা সেরকম লাগছে। He laughs like a monster. তাছাড়া shake like, jump like, he is jumping like a kangaroo, ক্যাঙ্গারুর মতো হচ্ছে জাম্প করছে। ক্ষেত্রে আমরা লাইক শব্দটি ব্যবহার করে কোনো ভার্বের সাথে তখন আমরা অন্য কোনো বস্তুর সাথে তুলনা করতে পারি। সো ফ্রেন্ডস, আজকের সেশনে আমরা শিখলাম যে একটা বস্তুর সাথে অন্য বস্তু বা একজন ব্যক্তির সাথে অন্য বস্তুর তুলনা করলে আমরা কিভাবে তুলনা করব, শুধুমাত্র ভার্বের সাথে লাইক শব্দটি জুড়ে দিয়ে, এবং সব টেন্সের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন টপিক নিয়ে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.